আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। আজকে আমি হালকা দুই একটা বিষয় নিয়ে কথা বলবো, যে বিষয়গুলো আমাদের জানতে অজান্তে হয়তো আমরা ভুলে গেছি অথবা আমাদের ক্ষমতার অপব্যয়ের কারণে শব্দের সাথে বাস্তবিক অর্থের সাথে আমরা বিভক্ত হয়ে গেছি, যার কারণে আমাদের এটা ফিরিয়ে আনা জরুরি। কারণ বর্তমান বাংলাদেশ সংস্কারের, আমি যেটা এখানে লিখেছি দেখেন, বাংলাদেশ সংস্কার নিজ নিজ স্থানে সংস্কার জরুরি। অর্থাৎ বাংলাদেশ সংস্কার বলতে কি, আমরা মানুষরাই সংস্কার হলে বাংলাদেশ পরিবর্তন হবে। একটা দেশ গঠিত হয় মানুষ নিয়ে, মানুষ না থাকলে সেটাকে দেশ বলে না, সেটারে বন, জঙ্গল, মরুভূমি এগুলা বলে। তো আমরা সবই মিলেই হচ্ছে বাংলাদেশ। সেজন্য আমরা যদি প্রত্যেকজনের নিজ নিজ স্থান থেকে সংস্কার করি, হ্যাঁ, আমরা কিন্তু আগের সে পুরনো স্মৃতির দিকে তাকিয়ে এদিকে যেন না যাই, আমরা ভবিষ্যতের দিকে তাকিয়ে দেশ নিজ উন্নয়ন করতে চেষ্টা করি, তাহলে আমাদের প্রত্যেকজনের নিজ নিজ স্থান থেকে সংস্কার অবশ্যই জরুরি। প্রথম নম্বরে আমি যেটা বলতেছি সেটা হচ্ছে, আমরা অনেক কিছুর মধ্যে রাজনীতি নিষিদ্ধ করি। যেমন ধরেন, আমরা যেখানে রাজনীতি নিষিদ্ধ করতে বলি, যেমন ধরেন বিশ্ববিদ্যালয়ের মধ্যে কোনো রাজনীতি থাকতে পারবে না, যেখানে লেখাপড়া হয়। ব্যবসার মধ্যে রাজনীতি থাকতে পারবে না, কারণ ব্যবসায়ীরা যখন কোনো দলীয় সংগঠনের মধ্যে যোগ হবে, সেখানে অন্যায়ের সুযোগ হবে। এরপর হচ্ছে খেলাধুলা, যেখানে খেলার মধ্যে যখন রাজনীতির দল থাকবে, সেখানে কি হবে? খেলার মধ্যে এই ব্যাঘাত ঘটবে, দলীয় লোক নিয়োগ হবে, যার কারণে মেধাবীরা, যোগ্যতারা পিছিয়ে যাবে, যার কারণে এটা খেলাধুলা উন্নতি হবে না। এরপরে হচ্ছে নিরাপত্তা বাহিনী। নিরাপত্তা বাহিনী বলতে পুলিশ, আর্মি, র‍্যাব যত আছে সবার কথা একসাথে বলছি, সেখানেও কোনো রাজনীতি থাকতে পারবে না। যদি সেখানেও রাজনীতি থাকে তাহলেও সমস্যা, কারণ দলীয় বিষয় চলে আসবে, এটা হচ্ছে সমস্যা। এই জন্য আমাদের এটা এড়িয়ে চলি। এখন আমরা কেন রাজনীতি নিষিদ্ধ করি, সেটা তো আমি একটু আগে বললাম। এক কথায় যদি বলতেছি, সেটা হচ্ছে বৈষম্য শিকার হয়। রাজনীতির দল যদি এই বিষয়গুলোর মধ্যে যদি চলে আসে, তখন কি হবে? সেখানে বৈষম্য সৃষ্টি হবে। যদি এই দলের মধ্যে যখন রাজনীতি দল থাকবে না, দলীয় প্রভাব থাকবে না, তখন সেখানে বৈষম্য এবং কি দুর্নীতি, এই সমস্ত অন্যায় যেতগুলো হবে, এগুলো একটু কমে যাবে। এই জন্য আমরা রাজনীতি নিষিদ্ধ করতে বলি।
এটা আরেকটা কথা বলি আমি এখানে। ঠিক একইভাবে বিভিন্ন আরও অনেক বিষয়ের মধ্যে রাজনীতি নিষিদ্ধ করতে বলি, কিন্তু অন্যায় হবে। তো তার কিছু কিছু বিষয় আছে যে বিষয়গুলোর মধ্যে আমরা রাজনীতি নিষিদ্ধ করি না, অর্থাৎ সেখানেও নিষিদ্ধ করা জরুরি। যেমন ধরো, দলীয় সংগঠনের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে রাজনীতির এটা একটা সীমাবদ্ধ করা দরকার, একটা সীমাবদ্ধ করা দরকার। কারণ একটা এলাকার মধ্যে যদি দুইটা তিনটা রাজনীতি দল থাকে, সেখানে একটার প্রতি আরেকটা অন্যায় বিদ্বেষ কেন হবে? সেখানে আমাদের এক মঞ্চে আসতে হবে। দলীয় বা বিরোধী দলীয় সবাই এক মঞ্চে আসি দেশটাকে এগিয়ে নিয়ে যাবে। দলীয় থাকবে আর বিরোধী দলীয় থাকবে, তারা ভুল ভ্রান্তি ধরে দিবে। একটা মঞ্চে আসতে হবে। একটা জেলার চেয়ারম্যান যদি একটা দলীয়, একটা নির্বাচিত চেয়ারম্যান, আরেকটা হচ্ছে বিরোধী, যেটা চেয়ারম্যান হয়নি, তাকেও সেখানে থাকতে হবে। দুজন যদি একই মঞ্চের মধ্যে বসে যদি সেখানে বক্তব্য দেয় দেশ এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, তাহলে মানুষের মধ্যে বিভেদ চলে যাবে, মানুষের মধ্যে যে একটা হানাহানি, এটা চলে যাবে। কিন্তু আমরা দেশের জন্য না করি, দলের জন্য করি। মানুষকে কোনো কিছু দিলে, নিলে, ভালো কিছু করলে সেখানে দলীয় বিষয়টা সবচেয়ে বড়, দলীয় বিষয়টার জন্যই করি। দলীয় বিষয়টার জন্য যখন করে, তখন একে অপরের প্রতি ঘৃণা বিদ্বেষ সৃষ্টি হয়। আমাদের এভাবে পরিবর্তন করতে হবে। আসলে এটা নিয়ে অনেক কথা বলা যায়, আমি এতগুলো বলবো না। আরেকটা বিষয় বলি, সেটা হচ্ছে বর্তমানে রাজনীতি বলতে আমরা কি বুঝি? এগুলা হতে হতে আমরা বর্তমানে রাজনীতি বলতে ক্ষমতা, আয় করা, প্রতিশোধ নেওয়া, বিচার ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করা, নিজের ক্ষমতা দেখানোর জন্য রাজনীতি করি, অথবা আয় করা, মানে ইনকাম করা, পেশা হিসেবে বেছে নেওয়া, এটা হচ্ছে যে সবচেয়ে বড় সমস্যা। একটা গোষ্ঠী, একটা নেতা কেন যোগ দিবে? কারণ রাজনীতি থেকে আমি আয় করতে পারি। আমরা রাজনীতিটা করব কেন, এটা আবার আগে স্পষ্ট করতে হবে। দেশের সেবা, জনগণের সেবা, এটা আমার একটা চাকরি। তা আমি যেহেতু চাকরি করি, মানুষের হিসাব নিকাশ, ভাগ্য পরিবর্তনে আমার যে একটা ভূমিকা থাকা দরকার, সেটা আমারই থাকবে। কিন্তু এখান থেকে অন্য মানুষ আসে সেখানে আয় করবে বিভিন্ন অন্যায়ভাবে, এটা কেন হবে? রাজনীতির মধ্যে যখন আয় করা বন্ধ হয়ে যাবে অন্যায়ভাবে, তখন দেখবেন রাজনীতির মধ্যে যোগ দেওয়া, নেতা, ক্ষমতা এগুলো অনেক কমে যাবে। আসলে শব্দের অর্থ হচ্ছে যে রাজনীতি অর্থ হচ্ছে যে রাষ্ট্রীয় চাকরি করা, যেটা আমার পরিভাষায় বলতেছি, আমি কোনো শব্দের অর্থ করতেছি না। রাজনীতি বলতে রাষ্ট্রীয় চাকরি করা, জনগণের সেবা করা, ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। এক কথায় যদি বলতি, আমি রাজনীতি করি কেন? আমি রাষ্ট্রীয় একটা চাকর। আমি যদি একজন চেয়ারম্যান হই, আমি এই এলাকার একজন চাকর। কীরকম চাকর? আমি মানুষের আমি সেবা করতেই হবে, কারণ রাষ্ট্রে প্রতি মাসে আমাকে যেই টাকা দেয়, যে আমার বেতনের একটা মাস দেয়, বেতন দেয়, কেন দেয়? কারণ মানুষকে সেবা করার জন্য। এখানে আমাদের আরেকটা বিষয় পরিবর্তন করতে হবে, সেটা হচ্ছে একজন চেয়ারম্যান সে 20 লাখ টাকা খরচ করে কেন সে ক্ষমতার মধ্যে আসবে, আমাকে বলেন? তার মাসে যদি 20,000 টাকা, 30,000 টাকা সরকারিভাবে বরাদ্দ হয়, তাহলে সে এত কোটি, এত লক্ষ টাকা কেন খরচ করবে? কারণ সে অন্যায়ভাবে লুট করতে পারবে, কারণ জবাবদিহিতা নেই। এই জন্য আমাদের এটা সংস্কার অবশ্যই জরুরি। যাই হোক, এটা রাজনীতির একটা পরিভাষার আমাদের পরিবর্তন করতে হবে, সেটা নিয়ে কথা বলেছি। এখন আমাদের আসি রাজনীতি দল ও অন্যায়। রাজনীতি আমরা যারা দলীয় আছি, আমাদের সবচেয়ে বড় অন্যায় হয় কোন কোন জায়গায়, আমি এই বিষয় নিয়ে একটু বলবো। যেমন ধরেন চেয়ারম্যান, মেম্বার। দেখেন, চেয়ারম্যান, মেম্বার, আমি শুধু প্রত্যেকটা অঞ্চলের বিষয় নিয়ে কথা বলতেছি, এখানে এমপি, মন্ত্রী সবাই একসাথে চিন্তা করতে হবে এক কথায়। দেখেন, আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মূল বিষয় হচ্ছে তাদের মেধা উন্নত থাকবে, মেধাটা দিয়ে গ্রহণযোগ্যতা হবে। যে কোনো যদি চাকরি করতে যায়, মেধাটাই যদি হয়। এখন আমার প্রশ্ন হচ্ছে, একজন মেম্বার, একজন চেয়ারম্যান, তার যদি শিক্ষাগত যোগ্যতা না থাকে, তাকে মেধা না থাকে, তাকে কি কারণে মেম্বার করবেন? এই জিনিসটা আমাদের পরিবর্তন করা জরুরি, জরুরি, অবশ্যই জরুরি। মেধা দিয়ে হবে। একটা এলাকার মধ্যে প্রয়োজনে পাঁচজন, দুইজন, তিনজন বেছে নিতে হবে। কমসে কম এসএসসি পাস করতে হবে একজন মেম্বারের, একজন চেয়ারম্যানের আরও বেশি আইইউ, বিইউ, অনার্স এতটুকু পড়তে হবে, তখন সে মেম্বার হবে, তখন সে চেয়ারম্যান হতে পারবে। মেধা দিয়ে হবে, ভালো মানুষরা আসবে। আর এখানে নির্বাচন হলে তার এত টাকা খরচ করতে পারবে না, এত ভোট, মিছিল, এই এত কিছু করা যাবে না। একটা নিয়মের মধ্যে আনতে হবে। এভাবে ঠিক এমপি মন্ত্রীর মধ্যেও মেধা দিয়ে আসতে হবে। আর যারা নির্বাচন মেধা দিয়ে যখন আমরা এগুলা নির্বাচিত করব, ঠিক নির্বাচন আমরা যারা ভোট দেব, আমাদেরও মেধা থাকতে হবে। কারণ মেধাবীরাই মেধাবীদেরকে কি, বরং মেম্বার চেয়ারম্যান যতটা মেধা প্রয়োজন, এর চেয়ে বেশি মেধা প্রয়োজন যারা ভোটার হবে তারা। আমি যদি সেই যোগ্যতা অর্জন না করি, আমাকে কি সেই যোগ্যতার জজ হিসেবে নির্বাচিত করবেন যে আপনি একটু বাছাই করেন? কখনো করবেন না। ঠিক একইভাবে যারা ভোটার হবে তাদের ন্যূনতম এসএসসি পাস হতে হবে, অথবা একটা বয়স দেওয়া দরকার, এতটুকু বয়স হতে হবে। 18 বছর, 19 বছর এটা সম্ভব নয়। এটা কমসে কম একজন 30-35 বছর হতে হবে, 40 বছর হতে হবে, একটা নিয়ম করা দরকার। যুবক যারা হবে তারা নয়, যদি তারা মেধা হয়, কমসে কম এসএসসি পাস হতে হবে, তাহলে সে ভোটার হবে, সে ছেলে হোক মেয়ে হোক। ঠিক এভাবে একটা নিয়ম করা জরুরি। এটা করলে রাজনীতির সংঘাত, অন্যায় যেগুলো হয় আমার শিরোনামে, এটা কিন্তু অনেকটা কমে যাবে। কারণ যারা শিক্ষিত নয় তারা কেমন করে সমান হবে বলেন তো? শিক্ষিত মেধাবীর জন্যই তো আজকে এত লড়াই করেছে। আর এখানে সর্বশেষ যেটা, সেটা হচ্ছে জবাবদিহিতা থাকতে হবে। প্রতি বছরে 6 মাসে, 3 মাসে একটা জবাবদিহিতা থাকবে জনগণ পৌরসভার কাছে, অথবা নির্দিষ্ট কোনো জায়গা দিতে হবে যেখানে জবাবদিহিতার চিঠি দিবে যে অমুক মেম্বার এই এই অন্যায়গুলো করেছে। তাহলে তদন্ত কমিটি সেই মেম্বারকে দেখবে, তদন্ত করে যদি সে দুর্নীতি করে বা এরকম অন্যায় করে, তাহলে তাকে বহিষ্কার করা হবে, ভবিষ্যতে তাকে আর মেম্বার হতে পারবে না। এরকম কঠোরতা আরোপ করতে হবে। জবাবদিহিতা আছে কোনো এমপির, কোনো মন্ত্রীর। আমাদের একটা নিয়ম করা জরুরি, কোনো এমপি, মন্ত্রী বা মেম্বার, চেয়ারম্যান যদি কোনো মানুষকে হত্যা করে দলের জন্য, তাকে চিরদিনের জন্য রাজনীতি থেকে বহিষ্কার করতে হবে। সে কোনো ভোটও দিতে পারবে না ভবিষ্যতে, সে মেম্বার তো হতে পারবে না। এভাবে নিয়ম আনা দরকার, কিন্তু আমাদের এটা নাই। এরপর হচ্ছে সে যদি এত থেকে এত দুর্নীতি করে, ওয়ার্নিং দেওয়ার পরও, দুইবার তিনবার সুযোগ দেওয়ার পরও একটা নিয়ম করা জরুরি। এরপরে তাকেও সে বহিষ্কার করা হবে, কোনো দল তাকে আর নিবে না। তাহলে এই জায়গার মধ্যে যখন আমরা পরিবর্তন করব নেতার ক্ষেত্রে, তখন দেখবেন যে অন্যায়টা একেবারেই 0%-এর দিকে চলে আসবে আস্তে আস্তে। যাই হোক, এটা হালকা কিছু বিষয় নিয়ে কথা বলেছি এই জায়গায়। আমি চাইলে এই জায়গায় আরও অনেক কিছু বিষয় যোগ করতে পারি, কিভাবে এটা সমাধান করতে হবে, কিভাবে, ইনশাআল্লাহ পরবর্তীতে হয়তো এই বিষয় নিয়ে আমি অন্য আবার ভিডিও দেব। আর সর্বশেষ কথা যেটা বলে সেটা শেষ করব। এটা রাষ্ট্রীয় বিষয় সংস্কার, এটা এতটুকু বিষয়। রাজনীতি আমরা কেন করব? আমাদের পর্যাপ্ত যে যে জায়গায় সংস্কার জরুরি সে সেই জায়গায় সংস্কার করবে, কিন্তু ব্যক্তি পর্যায়ে, কারণ আমার শিরোনামের উদ্দেশ্য হচ্ছে কি, নিজ নিজ স্থানে সংস্কার জরুরি। নিজ নিজ স্থান এটা বোঝার জন্য আগে আমি উপর থেকে এসেছি, এখন নিজের প্রতিটি অন্যায় কেন হয় আমাদের মূল উৎস খুঁজে বাহির করতে হবে। যেমন ধরেন, একটা মানুষ চুরি কেন করে? অভাবে করে না স্বভাবে করে? মাদকতা, দুর্নীতি, ঘুষ, মিথ্যা সাক্ষী দেওয়া। যেমন ধরেন, মিথ্যা সাক্ষী দিলে সে যদি প্রমাণিত হয়, তাকে ভবিষ্যতে আর কোনো সাক্ষী নেওয়া হবে না, একটা সিল মেরে দিতে হবে, এরকম কঠোর করতে হবে। এরপরে আত্মসাৎ করা, এরপরে এগুলার বিষয়ে রাষ্ট্রীয় ভূমিকা সবচেয়ে সঠিক বিচার স্থাপন করা। রাষ্ট্রীয় ভূমিকা থাকবে, যারা এই সমস্ত অন্যায় করে মূল উৎস বাহির করতে হবে। এরপরে হচ্ছে মূল উৎস বাহির করে এটা সমাধান করতে হবে জাতীয়ভাবে। এরপরে রাষ্ট্রীয় ভূমিকা হচ্ছে এ সমস্ত বিষয়ে সঠিক বিচার করা। মিথ্যা বিচার করলে এগুলা পার পেয়ে যাবে, অন্যায়কারী দোষী হয়ে যাবে, দোষী চলে আসবে। তো এগুলা ঠিক করার জন্য রাষ্ট্রীয় ভূমিকা বিচার স্থাপন করবে। পাশাপাশি আমাদের মানুষ স্বাধীন হয়েছে স্বাধীনভাবে চলার জন্য। তার মানে এমন নয় যে মানুষ ভুল পথে চলে গেলে তাকে ছেড়ে দেবে। আইন শৃঙ্খলা বাহিনী কেন করেছে? মানুষ যদি অন্যায় করে তাকে প্রতিরোধ করার জন্য। যারা দেশ জনগণের বিরুদ্ধে করে তাদেরকে ভালো পথে আনার জন্য, তাদেরকে শাস্তি দিবে এবং কি তাদেরকে সঠিক পথে আনার জন্য। স্বাধীনতা মানে এমন নয় যে সে যাই খুশি অন্যজনের ক্ষতি করতে পারবে, বিষয়টা এরকম নয়। তো ঠিক একইভাবে এটা রাষ্ট্রীয় ভূমিকার বিষয়, কিন্তু এই নিজ নিজ মানুষ সঠিক পথে আসার জন্য দুইটা ভূমিকা সবচেয়ে বড় জরুরি মনে করি। সেটা হচ্ছে কি ছাত্র জনতা এবং কি সহি আলেম সমাজ। রাষ্ট্রীয়ভাবে তাদেরকে দায়িত্ব দেওয়া, উৎসাহী দেওয়া জরুরি। কিভাবে? যেমন ধরেন, প্রতিটা এলাকার মধ্যে প্রতি সপ্তাহে একটা সঠিক যারা সহি আলেম আছে তাদের মাধ্যমে বক্তব্য দেওয়া, মানুষ যেন ঘুষ থেকে চলে আসে, মাদকতা থেকে চলে আসে। এগুলো একমাত্র মানুষকে বদলাতে পারে। মানুষ কিন্তু সবসময় বদলে যায়। 1971 সালের মানুষ আর এখনকার মানুষ কিন্তু একই নয়। রাষ্ট্র শুধুমাত্র বিচার, রাষ্ট্রীয় নিয়ম কানুন এগুলা করতে পারে, কিন্তু মানুষকে ব্যক্তি পর্যায়ে সঠিক করার জন্য একমাত্র বাংলাদেশে ভূমিকা পালন করে আসছে, সেটা হচ্ছে আলেম সমাজ। কিন্তু তাদের কোনো মূল্যায়ন নাই। সবচেয়ে বৈষম্য শিকার হয় আলেম সমাজ। আমি আলেম সমাজ বলতে সহিটা শব্দটা যোগ করেছি, কারণ এটার মধ্যেও ভেজাল আছে। ছাত্র জনতা এই জন্য বলতেছি, একটা যেহেতু বিপ্লব ঘটে গেছে, এই বিপ্লবের মাধ্যমে ভবিষ্যতে যারা অন্যায় করবে তাদেরকে প্রতিরোধ করবে, তাদেরকে সঠিক পথে নিয়ে আসবে। সহি আলেমদের সবচেয়ে বড় ভূমিকা রাখতে হবে, রাষ্ট্রীয়ভাবে ভালো কাজে উৎসাহী দিতে হবে। যারা ভালো কাজ করে তারা রাষ্ট্রীয়ভাবে উৎসাহ দিতে হবে। নিজ নিজ স্থানে সংস্কার জরুরি, অবশ্যই জরুরি। যেটা আমি রাষ্ট্রীয়ভাবে কি কি জরুরি, রাজনীতি বলতে আমাদের পদবি যারা মেম্বার, চেয়ারম্যান, এমপি মেধার ভিত্তিতে হবে, এটা একটা সমস্যা সমাধানের কথা বলেছি। এগুলার পরে হচ্ছে নিজ নিজ স্থানে সংস্কার যদি করতে হয়, সহি আলেম সমাজ একমাত্রই সমাধান করে।
বর্তমানে বাংলাদেশে বেশিরভাগই যারা ধর্মভীরু হয়, তারা কি অন্যায় করে না ন্যায় করে? সেজন্য অনেকে যারা ধার্মিকতা পছন্দ করে না বা করে না, তারা কিন্তু ধর্ম নিয়ে রাজনীতি পছন্দ করে না। কেন? সে নিজেও ধর্ম জানে না। অথচ আমি সত্যি কথা যেটা বলতে চাই সেটা হচ্ছে, ইসলাম ধর্ম এমন একটা ধর্ম যেটা ব্যক্তি পর্যায় থেকে শুরু করে রাষ্ট্র পর্যায় পর্যন্ত সমস্যার সমাধান আছে। এটা অস্বীকার করতে পারবেন না। এটা মুসলিম অমুসলিম সবাইকে, একজন মানুষ কিভাবে প্রস্রাব করবে, কিভাবে পানি পান করবে, সেটা পর্যন্ত ইসলামে বলা আছে। রাষ্ট্রীয় বিষয় তো আছে আছে, ছোট্ট থেকে ছোট্ট বিষয় পর্যন্ত আছে। কিন্তু দুর্ভাগ্যজনক বিষয়, সহি আলেম সমাজ, এই জন্য বলছি, এখানেও ভেজাল হয়ে গেছে। সব জায়গার মধ্যে মেধাবীরাই কথা বলে, কিন্তু ইসলাম সমাজের মধ্যে গলা সুন্দর, লেবাস হলে তাকে ভালো আলেম মনে করি। এটা আমাদের একটা ভুল, এটা নিয়ে অন্য সময় আলোচনা করতে পারি। কিন্তু মূল কথা হচ্ছে, আমি এখানে দলীয় বিষয় বলবো না। বাংলাদেশে যতটা ইসলামী দল আছে, তাদের মধ্যে যোগ্যতা সম্পন্ন ব্যক্তিরাই একমাত্র বক্তব্য দিবে। তাদের নিচে যারা প্রত্যেকটা দলেই জানে, কিছু মানুষ আছে মানুষকে বিভ্রান্ত করতেছে। প্রত্যেকটা নিজের দলের মানুষরে যারা নিচে আলেম সেজে বসে আছে, তাদেরকে সঠিক পথে নিয়ে আসার জন্য ভূমিকা পালন করতে হবে। তাহলে মানুষের সমাজের মধ্যে অনেকটা বৈষম্য দূর হবে, দলীয় প্রভাব বন্ধ হবে। আর মিডিয়া জগতের মধ্যে এক আলেম অন্য আলেমের ভুল ধরবে না, এটা অফলাইনে ধরবে, টেলিফোনের মাধ্যমে একজনের সাথে একজনের কথা বলবে, যোগাযোগ করবে, কিন্তু মিডিয়ার মধ্যে বলতে পারবে না। মিডিয়ার মধ্যে বললে এটা মানুষ ভুল একটা মেসেজ যায়। আপনি ভুল হন, সঠিক হন, এটা আসতেছে পরে, কিন্তু ইসলাম সম্পর্কে একটা ভুল ধারণা তার দিলের ভিতরে চলে যায়, সেটা হচ্ছে কি মনে হয় ইসলাম এরকম, একজন অপরজনের সমালোচনা করাটাই হচ্ছে কি ভালো। তো আমি সর্বশেষ কথা হচ্ছে, নিজ স্থানে সবচেয়ে যেটা জরুরি সেটা হচ্ছে ছাত্র জনতা সহি আলেম প্রত্যেকটা দলের মতের আসতে হবে মানুষকে পরিবর্তনের লক্ষ্যে। তখন দেখবেন দুর্নীতিমুক্ত, ঘুষ মুক্ত, আত্মসাৎ মুক্ত সুন্দর একটা রাষ্ট্র গঠিত হবে। আপনার দিয়ে, আমার দিয়ে শুরু করতে হবে সেটা। আশা রাখি সবাই কথা বুঝতে পেরেছেন। জাজাকুমুল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।